ধর্ষণ গরম তেলে হাত ঝলসে দেয়া শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো থেতলে দেয়া দীর্ঘ দুই মাসের বেশি বাথরুমে আটকে রাখা প্রস্রাব খাওয়ানো এমন বর্বর নির্যাতনের ঘটনা ঘটল রাজধানীতে কিশোরী গৃহ পরিচারিকা নিজ মুখেই চ্যানেল টোয়েন্টি ফোর কে দিল লোমহর্ষক এসব বর্ণনা অভিযোগ কাপাসিয়ার সংসদ সদস্য সেমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা ও তার পরিবারের বিরুদ্ধে অনেক খারাপ ছিল পরে দরজা সারাদিন কিছু খাই নাই আমি কইছি আনটি আমার একটু পানি দেন পানি খাবি পরে আনটি প্রস্রাব করি নি আমার প্রস্রাব খাইছি এই কিশোরীর উপর এমন নির্যাতন করে খান্ত থাকেননি এপিএস কাজল মোল্লা ও তার স্ত্রী গরম তেলে ঝলসে দেওয়া হয় তার হাত ও পা হাতটা পুরছে পুরার পর ঠোসা হইছিল না ঠোসা হওয়ার পর আমি তো আমার এই ঠোসা হাত নিয়া গরম চাইছে কাপড় কাচাইছে রাত্রে ঘরে শুইতে দিত না

পরে দেহে দ্বারা পারে না পর শুয়ায় লৈছে আমারে তারপরে নিমাসছে মধ্যযুগের কাদায় এমন নিচতনের পর অসুস্থ কিশোরীকে কয়েকদিন আগে মিরপুর থেকে গভীর রাতে কাপাসিয়ার বড়টিকে জঙ্গলে ফেলে রেখে যায় ঘটনা আড়াল করতে কাজল মোল্লা অনুগত লোকজন দিয়ে পাহারা বসায় কিশোরীর বাড়ির আশেপাশে লোকমুখে ঘটনা জানাজানি হতে থাকলে অপহরণ করা হয় অসুস্থ কিশোরীকে ভয়ভীতি দেখিয়ে না হয় মিথ্যা জবানবন্দি আসছিল ও সে আসছিল ওদের সঙ্গে আমি বলছি যে আমি আমারে মারে নাই আমার হাতে এক জিমা হয়েছে আমার ক্রিম কিন্না দেশে দিচ্ছে ওষুধ কিন না দিচ্ছে এগুলো করছে রেখে যাওয়ার দিন বলছে যে যদি তুমি তোমার বাবা মার সাথে কিছু বলো তাইলে তোমার গ্রাম ছাড়া করে একদিন কিশোরীর বাবা স্থানীয় পুলিশের সহযোগিতা চাইলেও মিলছে উল্টো অসহযোগিতা একদিন বলে করছে একদিন বলা করছি কাজ বললে কাজল মোল্লার অনুগতদের হুমকিতে এখন নিজ বাড়িতে নিরাপত্তাহীনতায় বন্দী জীবন কাটাচ্ছে পুরো পরিবার চিকিৎসাওmilছে না নির্যাতিতা কিশোরীর সত্যিটাবললে এমবিসার প্রাইম আপে তো বিচার চান না মানে আচ্ছা এমবিসার চাই মোনাতে হল দিয়া হৈছে আমি কামরুল হাসান চ্যানেল 24 কাপাসিয়া গাজীপুর